তো বন্ধুরা, এগুলো হচ্ছে পচা নাড়া, আমি এই গর্তের ভিতরে দিয়ে দিচ্ছি। গর্তের ভিতর দেওয়ার পরে একটু হালকা জলসেচ দিয়ে দেবো। জলসেচ দিয়ে দিলে জোটা থাকবে এবং শিকড় ছাড়তে খুব ভালো হবে গাছের। এই যে লেবু গাছটা, এটা এখন রোপণ করে দিলাম। এবারে শুকনো যে গুঁড়ো মাটিগুলো আছে সেগুলো দিয়ে দেব। সবাই বৃক্ষরোপণ করলে আমাদের এই তাপদাহ থেকে মুক্তি পেতে পারবো। তাই সবাই বাড়িতে বেশি বেশি বৃক্ষরোপণ করবেন এবং ফলজ গাছ রোপণ করলে সেখান থেকে আপনি ফলও খেতে পারবেন, ফুলের গাছ রোপণ করলে আপনি বাড়ির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, আমি দেখাবো আপনাদের এই লেবু গাছে কেমন লেবু হয় বা গাছটা কি মারা যায়, আমি অবশ্যই দেখাবো আপনাদের, সবাই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, গাছটা আমার রোপণ করা হয়ে গেল। এবার আর একটু জল দিয়ে দেবো। আরেকটা জিনিস, গাছ রোপণ করার পরে আপনার একে অবশ্যই একটা কাঠি বেঁধে দিতে হবে। এই কাঠিটা বেঁধে দিলে গাছটা এদিকে ওদিকে বাতাসে হেলাবে না এবং শিকড় ছাড়তে খুব সহজ হবে। এখন সুতলি নাই, পরে আমি বেঁধে দেবো গাছটা। তো বন্ধুরা, গাছটা রোপণ করা হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন গাছটা বেঁচে যায় এবং সেখান থেকে ভালো ফল হয়। তাই সবাই বাড়িতে বেশি বেশি কৃষিকাজ করবেন, গাছপালা যত্ন নেবেন। যদি বন্ধু কৃষি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিবেন, তাহলে আমি আমার কৃষিকে এগিয়ে নিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ থেকে আমাদের এই কৃষিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।